Sayani enterprise long shot player লক্ষ্য করে শট, শট আর গোল, শট আর গোল। ধীমান এন্টারপ্রাইজ প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। তো এদিকে আছে সোয়ান সায়নী এন্টারপ্রাইজ, প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ।
এ কৌশিক, এ কৌশিক, এ কৌশিক, চ দাঁড়ানি চ।
এদিকে ধোঁয়া ধীমান স্টোর আক্রমণে যাওয়ার চেষ্টা,
এ কৌশিক চ না, এ তো যেতে হবে না, ছাড়, জলের ড্রাম নিয়ে আসবে।
এদিকে সোয়ান সায়নী এন্টারপ্রাইজ আক্রমণে যাওয়ার চেষ্টায়, ধীমান স্টোর আক্রমণে যাওয়ার চেষ্টা, শট আর গোল। বলতে বলতে সায়ন সায়নী সোহান সায়নী এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে গেল। আক্রমণে যাওয়ার চেষ্টায় ওদিকে বল দখলে কিন্তু ধীমান স্টোর, কাউন্টার অ্যাটাকে সায়নী এন্টারপ্রাইজ, শট আর গোল, দুই শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু সায়নী এন্টারপ্রাইজ।
প্রাইজ এদিকে ধীমান স্টোর আক্রমণে, ফাউল ওটা Sayani enterprise long shot player লক্ষ্য করে শট। এদিকে ধীমান স্টোর ও ফ্রি বল পেয়েছিল কিন্তু উভয় পক্ষের টিমের খেলা চলছে। এদিকে ধীমান স্টোর আক্রমণে সুন্দর পাস করেছে কিন্তু সায়নী এন্টারপ্রাইজ শট। তো টাইব্রেকার শট, হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবলে দেখা যাক গোল তুলতে পারে কি ধীমান স্টোর। গোল। তো দুই এক গোলের ব্যবধানে খেলা চলছে। এক এক মিনিট অ্যাডেড টাইমের খেলা, দুই এক গোলের ব্যবধানে খেলা চলছে। বলতে বলতে দুই এক গোলের ব্যবধানে খেলাটা শেষ হলো।